গৃহহীন থাকবে না। আমরা জাকাত তুলে মানুষের মধ্যে বন্টন করতে পারি না কেন? কারণ আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারি নাই, ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত আমরা করতে পারি নাই। আসুন আমরা ইসলামকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করি। আজকে আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই, কারণ পীর সাহেব চরমোনাই বলেছেন শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আমরা এমন একটি নীতিকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বলেছেন, আমি এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যেখানে সানআ থেকে হাদরামাউত পর্যন্ত একটা মহিলা রাতের বেলা মাথায় সোনার ডালি নিয়ে একাকী হেঁটে যাবে, তার আল্লাহ পাকের ভয় ছাড়া অন্য কোনো ভয় থাকবে না। আমরা এমন রাষ্ট্র গঠন করতে চাই। আজকে খোদ বাংলাদেশে রাজধানীর মধ্যে যেখানে পুলিশের হেডকোয়ার্টার, র্যাবের হেডকোয়ার্টার, বিজিবির হেডকোয়ার্টার, আনসারের হেডকোয়ার্টার, যেখানে আর্মির হেডকোয়ার্টার, সব মন্ত্রী বিচারক সবাই বাস করে, সেই শহরে প্রকাশ্য ছিনতাই হয় না? হয় না? কি বলেন? প্রকাশ্য ছিনতাই হয় না? হয় না? মাদক বিক্রি হয় না? হয় না? দিনের বেলা বাসের মধ্যে নারী ধর্ষণ হয়। আজকে বাংলাদেশে 60 বছরের বৃদ্ধা থেকে 6 বছরের শিশু কন্যা কেউ নিরাপদ নয়। এটার নাম মুসলমানের দেশ নয়, ঠিক কিনা? এটার নাম মুসলমানের দেশ নয়। আসুন আমরা এই দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য একটা নারী যেন রাতের বেলা একাকী হেঁটে যায়, তার আল্লাহ পাকের ভয় ছাড়া অন্য কোনো ভয় না থাকে, এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই। এমন রাষ্ট্র গঠন করতে চাই যেখানে মানুষের মধ্যে সাম্য থাকবে, ভ্রাতৃত্ব থাকবে। নামাজের কাতারে যখন আমরা দাঁড়াই তখন কে ধনী কে গরিবের দেখি নাকি? আমরা যেমন নামাজের কাতারে দাঁড়াই তেমন যেন আমাদের জীবন ব্যবস্থা হয়, আমরা সাম্য থাকবে, ভ্রাতৃত্ব থাকবে, আমরা এই দেশকে তাহলে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, ঠিক কিনা? যদি আমরা চুরিকে ঠেকাতে পারি, বাংলাদেশের সম্পদ যারা চুরি করেছে, আমাদের ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা কিন্তু চুরি করে নাই, ঠিক কিনা? বাংলাদেশের কামার কুমার তাঁতি জেলে এই টাকা কিন্তু চুরি করে নাই। যাদেরকে আমরা ক্ষমতায় বসিয়েছিলাম তারা কলমের খোঁচায় এই টাকা চুরি করে বিদেশে পাঠিয়েছে। আজকে ডক্টর ইউনুস গিয়েছেন লন্ডনে, উনি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে চাচ্ছে না। কারণ কি? দেখা করলে টাকা ফেরত দেওয়া লাগবে। 234 মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে তাদের কাছে পাচার হয়েছে। আসলে তারা তো এখানে 200 বছর শোষণ করেছে, তারা শোষণ করে নিজের দেশকে তৈরি করেছে। এখন যদি ডক্টর ইউনূস বলে যে আমার এখান থেকে পাচারকৃত টাকা ফেরত দাও, তাহলে এই কথা আলোচনা হওয়ার চেয়ে না হওয়াই ভালো বলে তিনি মনে করছেন, যার কারণে তিনি দেখা করতে চাচ্ছেন না, ঠিক কিনা? কারণ আমার দেশের টাকা তারা এখান থেকে পাচার করেছে আমাদের দেশের রাজনীতিবিদরা, সেই টাকা ফেরত দেওয়ার যেন আলোচনাই না হয়, দেখা করা সে গড়িমসি করছে, ঠিক কিনা? বাংলাদেশের অনেক রাজনৈতিক দল সেইটা নিয়ে খুশি হচ্ছে যে প্রধানমন্ত্রী দেখা করতে চাচ্ছে না। আর এই প্রধানমন্ত্রী যদি টাকা ফেরত আনে, সেটা কি তার পকেটে ঢুকাবে নাকি?
তার পকেটে ঢুকাবে নাকি? না তার পকেটে ঢুকবে? যদি ফেরত আনে, এই ফেরত আসে যদি, তার আগেই তার মেয়াদ শেষ হয়ে যাবে। টাকা যদি বাংলাদেশে ফেরত আসে তাহলে বাংলাদেশের লাভ, এই দেশের জনগণের লাভ, এই দেশের মানুষের লাভ, এই দেশের সাধারণ মানুষ যারা জীবন নিম্নমানের তাদের লাভ। আমরা আসুন বাংলাদেশের বা আমরা আওয়াজ তুলি যে বাংলাদেশের টাকা বাংলাদেশে ফেরত দিতে হবে। বাংলাদেশে পৃথিবীতেও আমরা কখনো দেখি নাই কোনো দেশের রিজার্ভ ফান্ড থেকে টাকা হারায়, যেই বাংলাদেশের রিজার্ভ ফান্ড থেকে টাকা চুরি হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতা আসার আগে বাংলাদেশের ঋণ ছিল মাত্র 22,000 কোটি টাকা, সেই টাকা এখন 2.5 লক্ষ কোটি টাকা। এই চোরের দল ঋণ এনেছে মেগা প্রজেক্টের নামে, কিন্তু মেগা চুরি তারা করে বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে আর বাংলাদেশকে দেউলিয়া বানিয়েছে, বাংলাদেশে ঋণগ্রস্ত দেশ বানিয়েছে। আসুন আমরা বাংলাদেশে শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। নীতিগত পরিবর্তনের মাধ্যমে আমরা মানুষকে শান্তি দিতে পারবো, ঠিক কিনা? মানুষকে সাম্য দিতে পারবো, মানুষকে অর্থনৈতিক মুক্তি দিতে পারবো। আমরা মানুষকে অর্থনৈতিক মুক্তি দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে পারবো, বাংলাদেশকে আমরা একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবে। আসুন আমরা বিদেশি কোনো প্রভু নয়, আল্লাহ রব্বুল আলামিন যেইভাবে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, খোলাফায়ে রাশেদান যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন এতিম এবং বিধবার কাছে খাবার নিয়ে যায়, গোলাম বললেন, আমিরুল মুমিনিন, খাদ্যের বস্তাটা আমাকে দেন, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই, আমি তো গোলাম, আমি বহন করি। ওমর খলিফাতুল মুসলিমিন, যিনি বাংলাদেশের সমান 200 রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, তিনি বললেন, এই বেটা, আল্লাহ পাক যদি একদিন আযাব দেবে সেই দিন তুই ভাগ নিবি নাকি? বলে ওই দিন তো ভাগ নেওয়ার কোনো উপায় নাই। বলে তাহলে ওমরের দেশে, ওমরের রাজ্যে এতিম ক্ষুধার্ত আছে, ওমরের রাজ্যে বিধবা ক্ষুধার্ত আছে, তাহলে ওমর বহন করবে এই বোঝা, ওমরের বোঝা ওমর বহন করবে। আমাদের যারা রাষ্ট্রপতি ছিল তারা আমাদেরটা আমাদের কাছে পৌঁছে দিয়েছে না আমাদেরটা চুরি করে খেয়েছে? আমরা আমাদেরটা জনগণেরটা জনগণের কাছে পৌঁছে দেবে এমন শাসক প্রতিষ্ঠা করতে চাই যারা জনগণেরটা চুরি করে খাবে না। আসুন খোলাফায়ে রাশেদার নমুনায় বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করি। বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে খোলাফায়ে রাশেদার নমুনায় যেমনটা হযরত আবু বকর, ওমর, ওসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, আমরা সেভাবে রাষ্ট্র পরিচালনা করে বাংলাদেশকে শান্তির দেশ হিসেবে, মুসলমানের দেশ হিসেবে প্রতিষ্ঠিত করি। এমন দেশ আমরা চাই না যেই দেশে পায়ের স্যান্ডেলটাও, মসজিদের পায়ের স্যান্ডেলটাও আমাদের থাকে না, এর নাম মুসলমানের দেশ না। আমরা মুসলমানের দেশকে মুসলমানের দেশ হিসেবে ফেরত পেতে চাই। আসুন।